প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে কিন্ডারগার্ডেন অন্তর্ভুক্ত করার দাবিতে শ্রেণীকক্ষ ছেড়ে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার গাজীপুরের শ্রীপুর উপজেলা চত্বরে উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের ব্যানারে আয়োজিত এই মানববন্ধনে উপজেলার অন্তত দুইশো পঞ্চাশটি স্কুলের প্রাথমিক স্তরের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ও শিক্ষক এবং অভিভাবকেরা অংশ নেয়। শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আবুল হোসেন প্রধানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. Sreepur উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এস এম ফরহাদ মিয়ার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন পৌর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি শামীম আহমেদ সহ শ্রীপুর উপজেলা ও পৌর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সদস্য এবং বিভিন্ন কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তারা তাদের দাবি তুলে ধরেন, কিন্ডারগার্টেনের সব শিক্ষার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে, সরকারি বেসরকারি ভেদাভেদ না করে সবাইকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে বলে জানান তারা। মানববন্ধন শেষে শ্রীপুর উপজেলার নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি জমা দেন শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি সহ সকল সদস্যরা। Rupantor Sangbad news desk.